মুখ্যমন্ত্রীর নির্দেশে এবার গ্রাম পঞ্চায়েতের সারপ্রাইজ ভিজিট করলেন সভাপতি। খড়িবাড়ি বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতে কেমন চলছে কাজকর্ম নজরদারি করতেই সারপ্রাইজ ভিজিট শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাপতি অরুণ ঘোষ। এদিন বন ও ভূমি কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহকে নিয়ে দুপুরের পঞ্চায়েত দপ্তরে খোঁজ খবর নেন তিনি। এদিন প্রধান আসলেই দেখা মেলেনি উপপ্রধানকে। নেই কিছু আধিকারিক। কেন নেই আধিকারিক, প্রধানকে জিজ্ঞাসা করেন সভাপতি। পরে আধিকারিকদের ফোন করেন প্রধান। সভাপতি জানান, ফিল্ড ভিজিটে রয়েছে কিছু আধিকারিক। বিষয়টি নিয়ে বিডিওর সঙ্গে কথা হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই ভিজিট। বুড়াগঞ্জ প্রত্যন্ত গ্রাম পঞ্চায়েত, এখানে তেমন কোনো নিজস্ব তহবিলে অর্থ জমা হয় না। মহকুমা পরিষদ এই পঞ্চায়েতকে সহায়তা করবে। এক সুরে বলল কর্মীরা দেরিতে আসার কথা স্বীকার করেন বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা রায়।
11টা বাজে আর এনএস।
আমার অ্যাকচুয়ালি আমার মোবাইলটা খারাপ হয়ে গেছিল, তেমন 2-3 দিন মোবাইল নতুন কিনছি, এই মোবাইলটা এখন হচ্ছে।
বলছি, ওখানে কোনো ঝামেলা হচ্ছে কি?
উনি তো সাধারণত এসেছিলেন আমাদের গ্রাম পঞ্চায়েত ভিজিট করতে, যে আমাদের উন্নয়নমূলক কাজ আমরা কি করছি না করছি, বর্তমানে কোন কাজটা আমাদের চলছে সেসব বিষয়ে জানার জন্য এসেছিলেন। এবং যখন এসে দেখলেন যে আমাদের আধিকারিকরা অফিসে ছিলেন না, তো ওনার বক্তব্য এটাই ছিল যে ওনারা কেন এখনও পর্যন্ত অফিসে ঢোকেননি। তো আমরা তো সকল আধিকারিককে ফোন করে জেনে নিলাম যে ওনারা ফিল্ড ইন্সপেকশনে আছেন, এবং কি সভাধিপতি স্যার নিজেও বিডিও ম্যাডামকে ফোন করলেন, যে ফোন করার পরে এই রিপোর্টটাই পেলেন উনিও।
তো এই যে সভাধিপতি, আপনাদের ওন ফান্ড কম থাকা, সভাধিপতি আসা, এটা নিয়ে আপনারা কোনো চিন্তা ভাবনা করছেন কীভাবে ওন ফান্ডটা বাড়ানো যাবে কোনো কিছু এসব নিয়ে?
ওন ফান্ড আমাদের সাধারণত আসে যেটা চা বাগান আমাদের আছে সেখান থেকে আসে, আর জনসাধারণের বাড়ি থেকে কিছু কিছু করে আসে। তো আমাদের এখানে ওন ফান্ডের সোর্সটা খুব কমই, যার জন্য উন্নয়নমূলক কাজ আমরা যখন যেটা প্রয়োজন খুব তড়িহড়ি করে করতে পারি না। সেটা আমাদের সভাধিপতি স্যারকে আমরা জানালাম, যাতে আমাদের খুব গুরুত্বপূর্ণ যেসব কাজ আছে সেগুলো উনি দেখবেন।
এই যে
মহকুমা পরিষদ কর্মাধ্যক্ষ কিশোরীদা আছেন, ওনাকেও বলা হয়েছে, উনিও দেখছেন এবং আগামী দিনেও দেখবেন।
বিভিন্ন আধিকারিকরা কি সঠিক সময়ে গ্রাম পঞ্চায়েতে আসে বা কাজ করে, এটা কি কোনো ঠিক ব্যাপার বা না দেরিতে ঢোকে, এরকম আপনারা কোনো অভিযোগ পেয়েছেন নাকি?
না, ক্যাজুয়াল স্টাফ যারা আছেন তারা কখনো দেরি করে ঢুকেন। অনেকের অনেক সমস্যা যখন থাকে আমাকে জানান, যখন জানান না তখন তাদেরকে আমরা নানান রকম মানে একটু ইয়ে করি আর কি, যে কেন অফিসে তাড়াতাড়ি আসা হয় না। তো ওনাদের অন্যরকম কাজেও ওনারা যুক্ত আছেন, যেরকম পারিবারিক কাজেও যুক্ত আছেন, অনেকে কৃষিকাজের সাথেও যুক্ত আছেন। তো গ্রাম পঞ্চায়েতের বেতন যে আছে সেটা তো ওনাদের অনেক কম, সেটা মাঝে মাঝে মধ্যে বাড়িতেও কিছুটা দেখতে হয়, দেখে আসেন, সঠিক সময়ে আসার চেষ্টা করেন। আর যারা সরকারি আধিকারিকগণ আছেন তারা তো সময় মতনই অফিসে আসেন।
কিন্তু অনেকেই দেখা গেল না।
অনুপস্থিত নয়, আমি বিডিও ম্যাডামের সাথে কথা হলো, প্রত্যেককেই ফিল্ডে পাঠানো আছে, ফিল্ডে ইন্সপেকশন চলছে। আর সমস্ত সরকারি প্রজেক্টগুলোর আজকে যেহেতু করছে, এই সপ্তাহ ধরে ওনারা ইন্সপেকশন করবে। আজকে 200টা টার্গেট আছে, তো ওনারা ফিল্ডে বেরিয়েছে। এটা তো এই কারণে প্রধান ম্যাডাম এখানে ছিলেন আমরা যখন এসেছি। অ্যাকচুয়ালি আমরা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই উনি এখানে এসে বলেছিলেন যে আমাদেরকে বিভিন্ন আধিকারিকদের, বিভিন্ন জনপ্রতিনিধিরা যাতে গ্রামাঞ্চলে গিয়ে বিভিন্ন অফিসগুলোতে যাতে দেখাশোনা করতো। সেই হিসেবে আমি আর আমাদের কর্মাধ্যক্ষ এই অঞ্চলের মেম্বার আমরা আসলাম এখানে, এসে কথাবার্তা বললাম, একটু জানলাম কী ব্যাপার বিষয়টা আছে, কী ব্যাপারটা আছে। গতকালও আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদে সমস্ত প্রধান উপপ্রধানদের নিয়ে মিটিং করেছি। আমরা চাই যে মানুষ যে কাজের জন্য আমাদেরকে এখানে দায়িত্ব দিয়েছে সেটা যাতে আমরা পুরোপুরি ফিল করতে পারি, সেজন্য আমরা সবার সাথে কথা বলছি। আমার সমস্ত গ্রাম পঞ্চায়েতেই আমরা যাব এবং এবার অফিসে মিটিং না করে আমরা গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতে গিয়ে মিটিংটা করার জন্য চেষ্টা করছি। আর বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতটা অনেকটাই পিছিয়ে পড়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটা। এখানে ওন সোর্স বলতে কিছু নেই, খুবই কম, এখানে ওন ফান্ড নেই। তো ওন ফান্ড না থাকার দরুন অনেকগুলো কাজ করতে এখানে অসুবিধা হয়, যেগুলো আমাদের স্কিমের বাইরে যেগুলো কাজ, ওগুলো করতে খুবই অসুবিধা হয়। বর্ষার দিনে বিভিন্ন রকম ইমার্জেন্সি কাজ থাকে, সেগুলো করতে অসুবিধা হয়। সেগুলোর জন্য আমরা মহকুমা পরিষদ সহযোগিতা করব, সেই কারণেই আজকে এখানে আসা।